লক্ষ্মীপুরে এখনও বন্যার পানি বাড়ছে, বানভাসীরা সাপের কামড়ের আতঙ্কে রয়েছেন। ইতোমধ্যে বিভিন্ন উপজেলা হাসপাতালে প্রায় আশি জন সাপের কামড়ের চিকিৎসা নিয়েছেন। দর্শক, এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী তাপস কুমার সাহা। তাপস, লক্ষ্মীপুরের সার্বিক বন্যা পরিস্থিতি জানাবেন এবং এই যে সাপে কামড়ের যে রোগীরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তাদের চিকিৎসা ব্যবস্থার কি অবস্থা সে বিষয়ে জানাবেন।
জি নাদিয়া, আপনি যেমনটা বলছিলেন লক্ষ্মীপুরে কিন্তু বন্যা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে, প্রতিদিনই নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। লক্ষ্মীপুর জেলার বর্তমানে প্রায় নব্বই শতাংশ আমরা পানির তলে চলে গেছে। এর মধ্যে গতকাল একজন বা বন্যা একজন মৃত্যু হয়েছে। এছাড়া আশ্রয় কেন্দ্রে যাওয়ার পরে এক বৃদ্ধেরও মৃত্যু হয়েছে। এছাড়া সর্বত্র লক্ষ্মীপুর জেলা জুড়ে এখন সাপের কামড়ে একটা আতঙ্ক রয়েছে, সাপের আতঙ্ক রয়েছে। এই পর্যন্ত প্রায় আশি জন সাপের কামড়ে চিকিৎসা নিয়েছে হাসপাতাল থেকে। হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে যিনি ওষুধপত্র আছে সাপের কামড়ে চিকিৎসা দেওয়ার জন্য, যেটা আমাদেরকে সিভিল সার্জন জানিয়েছেন। এছাড়া লক্ষ্মীপুরে আপনি জানেন যে লক্ষ্মীপুরের অবস্থা এতই খারাপ যে বলার বাইরে। এখানে প্রতিদিনই আপনার বিভিন্ন এলাকা নতুন নতুন করে নিমজ্জিত হচ্ছে। বিশেষ করে বশিকপুর, পোদ্দার বাজার, বাঙ্গাকা, লারকান্দি, লক্ষ্মীপুর পৌরসভার প্রতিটি ওয়ার্ড এবং সদর জেলার চারটি উপজেলার প্রায় নব্বই শতাংশ আপনার এই পানির তলে তলিয়ে গেছে। এই জন্য এদের বানবাসী মানুষের জন্য একশো পঁচাশিটি আশ্রয় কেন্দ্র ও সকল স্কুল খোলা রাখা হয়েছে। রেড ক্রস, রেড ক্রিসেন্ট ওরা কাজ করছে। এছাড়া বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও মাঠে রয়েছে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ ত্রাণ থাকলেও কিন্তু লোকালয়ে একবারে প্রান্তিক পর্যায়ে কিন্তু আপনার ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে না, কারণ ওখানে যাতায়াতের কোনো ব্যবস্থা না থাকায় ওরা যেতে পারছে না, ওরা ত্রাণও পাচ্ছে না। ত্রাণের জন্য, খাদ্যের জন্য, সুষম সুস্বাদু পানির জন্য সর্বত্র একটা হাহাকার রয়েছে।
দর্শক, লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতির খবর জানছিলাম সহকর্মী তাপস কুমার সাহার কাছ থেকে।